New ইয়র্কের নাসাউ কাউন্টিতে বুধবার সমাবেশ করবেন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী Donald Trump. Nassau Veterans Memorial কলোসিয়ামে হতে যাওয়া এই সমাবেশ ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। পুলিশ সহ এক ডজনেরও বেশি নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। আশপাশের সড়কে যান চলাচল সীমিত করা হবে বলে জানিয়েছে পুলিশ। এরই মধ্যে সমাবেশ স্থলে আসতে শুরু করেছেন ট্রাম্প সমর্থকরা। সাবেক প্রেসিডেন্টের ওপর বারবার হামলার হুমকিতে হতাশা জানিয়েছেন তারা।
বুধবার সন্ধ্যায় নিউ ইয়র্কের নাসাউ কাউন্টির নাসাউ ভেটেরান্স মেমোরিয়াল কলোসিয়ামে অনুষ্ঠিত হবে সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের নির্বাচনী জনসভা। ফ্লোরিডার পাম বিচে দ্বিতীয়বারের মতো হত্যা চেষ্টার পর ট্রাম্পের এই জনসভাকে ঘিরে নিরাপত্তা জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। কলোসিয়ামের আশেপাশে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ সদস্য, যাতে বিনা টিকিটের কেউ এর আশপাশে অবস্থান বা ভেতরে প্রবেশ করতে না পারে। শুধু তাই নয়, পার্কিং লটের আশপাশকেও নো ফ্লাই জোন ঘোষণা করা হয়েছে। এছাড়া নিরাপত্তার স্বার্থে স্থলের পাশাপাশি আকাশেও মোতায়েন করা হয়েছে নিরাপত্তা বাহিনী। নিরাপত্তার কারণে বাইরে অবস্থানের ওপর কঠোরতা আরোপ করায় একমাত্র ভরসা কলোসিয়ামের অডিটোরিয়াম। কিন্তু একসাথে কত লোক অবস্থান করতে পারবে সেখানে, এমন প্রশ্ন দেখা দিয়েছে জনমনে। সমর্থকদের জন্য ষাট হাজার টিকিটের মধ্যে প্রায় ষোলো হাজার টিকিট অনলাইনে বিক্রি করেছে Trump campaign team. John Harvard সেই টিকিট ক্রেতাদের একজন। বলেন, ভার্জিনিয়া থেকে আসা বন্ধুকে নিয়ে হাজির হয়েছেন জনসভায়। এদিকে যারা কলোসিয়ামের ভেতরে প্রবেশ করবেন না তাদের জন্য বাড়তি সুবিধার ব্যবস্থা করেছেন কাউন্টি এক্সিকিউটিভ ব্রুস ব্লেকম্যান। তিনি বলেন, ট্রাম্পের বক্তব্য সহ পুরো অনুষ্ঠান দেখার জন্য পার্কিং লট এবং প্লাজায় বড় পর্দার টিভি সেট করা হবে। এছাড়া থাকছে খাবারের ট্রাকও। কাউন্টি এক্সিকিউটিভ আরও বলেন, ট্রাম্প যখন অর্থের বিনিময়ে তার বক্তব্য প্রচার করছেন, ঠিক তখন করদাতা এসব নিরাপত্তা কর্মী পুরো দিন রাস্তায় দাঁড়িয়ে তার নিরাপত্তা দিবেন। আর এ বিষয়টিতে একেবারেই সন্তুষ্ট নন ডেমোক্রেটিক আইন প্রণেতারা। এদিকে এই বাড়তি নিরাপত্তার জন্য স্থানীয় প্রশাসনকে অতিরিক্ত অর্থ ব্যয় করতে হচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে ব্রুস বলেন, এসব কাজের জন্য আগে থেকেই প্রশাসনের বাজেট তৈরি করা থাকে। নিরাপত্তার কাজে পুলিশের পাশাপাশি বাড়তি এক ডজন ভিন্ন ইউনিট মোতায়েন করতে হয়েছে স্থানীয় প্রশাসনকে। শুধু নিরাপত্তা নয়, এ উপলক্ষে সড়কে যান চলাচলও সীমিত করা হয়েছে। অন্যদিকে সমাবেশ উপলক্ষে এরই মধ্যে সভাস্থলে পৌঁছেছে ট্রাম্প সমর্থকরা। পরিবেশটি উৎসবমুখর হলেও ট্রাম্পের ওপর বারবার হামলার ঘটনায় হতাশ সমর্থকরা। নিউ ইয়র্কের সাবেক homeland security adviser Michael Balbani বলেন, সমাবেশে কোন ধরনের লোকজন এসেছে বা আসবে, তাদের উদ্দেশ্য আসলেই কি, এসব সম্পর্কে তথ্য সংগ্রহ এবং সচেতন থাকতে হবে গোয়েন্দা সংস্থাকে।
এদিকে প্রেসিডেন্ট জো বাইডেন ট্রাম্প এবং হ্যারিস দুই প্রার্থীর সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার নির্দেশ দিয়েছেন। এ বিষয়ে মাইকেল বলবানি বলেন, এর আগে কোনো নির্বাচনের এই সময়টাতে প্রার্থীদের উপর এভাবে ঘন ঘন হামলার ঘটনা ঘটেনি। পুলিশ জানিয়েছে, কোন কোন সড়ক বন্ধ রাখা হবে এখনই সে বিষয়ে কোনো তথ্য প্রকাশ করবে না তারা। তবে কলোসিয়ামে প্রবেশের জন্য শুধুমাত্র ইউনিডেলের হেমস্টেড টার্নপাইক ব্যবহার করবে আগতরা। বিকেল তিনটায় খোলা হবে কলোসিয়ামের গেট, তবে পার্কিং লট খোলা হবে সকাল আটটায়। Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।